হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি কমন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তো আমি এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং এগুলো ধুয়ে লবণ, হলুদ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে রেখেছি দশ মিনিট আগে। আর এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, কেটে ধুয়ে নিয়েছি। তাহলে চলুন ফুল রেসিপিটি দেখে নিই।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ভেজে নিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আমি আমার মতো করে রেসিপিটি রান্না করব, আপনারা দেখতে থাকুন। এখন আমি এই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ এবং তিন চারটা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে আসতেছে, এই পর্যায়ে আমি এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিব। আমি দুইটা ছোট তেজপাতাও দিয়ে দিয়েছি। আদা ও রসুন বাটা, যেহেতু চিংড়ি মাছ এখানে দেওয়া হবে এই জন্য আমি আদাটা দিলাম। আদাটা দিলে ফ্লেভার ভালো হয়। এখন আমি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। লবণটা আমি পরে অ্যাড করব।
মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
আমি এখন মিষ্টি কুমড়াটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মিষ্টি কুমড়াগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখেন পানি বের হয়ে এসেছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এখন আমি এই পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখেন মিষ্টি কুমড়াগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু কষিয়ে নিব ভালোভাবে। তারপরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। আমি দুই তিন মিনিট কষিয়ে নিব এইভাবে। আমি মিষ্টি কুমড়াগুলোকে এইভাবে তিন চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব, আর একটু পানি দিব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। এই যে দেখেন মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম গলে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটু ভাজা মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া অনেক ফ্লেভার, অনেক সুন্দর মিষ্টি কুমড়ার সঙ্গে। তারপরে আমি দিয়ে দিব একটু সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এখন আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, চার পাঁচ মিনিটের মতো চুলায় রেখে আমি নামিয়ে নিব। একটু কষিয়ে নিব এভাবে, নিয়ে আমি নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিবেন। আমি আমার নিজের মতো করে রান্নাটা করেছি, জানি না কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।